চিকিৎসকদের কি বলবেন মুখ্যমন্ত্রী? সোমবারের বৈঠক ঘিরে জল্পনা। চিকিৎসার অপর নাম সেবা, এই স্লোগানে কাল সোমবার চিকিৎসকদের সঙ্গে বৈঠক করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাম্প্রতিক সময়ে চিকিৎসকদের সঙ্গে এমন কোনো বৈঠক করেননি তিনি। তবে আরজিকর কাণ্ডের পরবর্তী সময়ে রাজ্যের সরকারি এবং কয়েকটি বেসরকারি হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে এই বৈঠক তাৎপর্যপূর্ণ বলেই মত চিকিৎসক মহলের। যদিও কী বিষয়ে আলোচনা হবে তা স্পষ্ট নয়। এই বৈঠক নিয়ে বিস্তর জল্পনা শুরু হয়েছে বিভিন্ন মহলে। প্রশ্ন উঠেছে, রাজ্যের চিকিৎসা পরিকাঠামোয় যে সমস্যাগুলি রয়েছে সেগুলি কি আদৌ আলোচনায় উঠে আসবে? বিভিন্ন মেডিকেল কলেজে হুমকি প্রথা নিয়ে যেসব অভিযোগ রয়েছে, আদৌ কি সেগুলির নিরসন হবে? মুখ্যমন্ত্রী এই সমস্ত বিষয় আলোচনায় রাখবেন কিনা সেদিকেই তাকিয়ে চিকিৎসকদের বড় অংশ। সোমবার ধনধান্য সভাগৃহে আমন্ত্রণমূলক সভার আয়োজন করেছে রাজ্যের স্বাস্থ্য দফতরের গ্রিভেন্স অ্যান্ড রিড্রেসাল কমিটি। সভার আগে রাজ্যের প্রতিটি জেলায় গিয়ে মেডিকেল কলেজ এবং জেলা স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যুক্ত চিকিৎসকদের নিয়ে আলোচনা করেছে ওই কমিটি। সূত্রে খবর, বহু জায়গাতেই নানা অভাব অভিযোগের কথা শুনতে হয়েছে কমিটিকে। সবকিছুর সমাধান স্থানীয় স্তরে সম্ভব নয়, তবে কিছু সমস্যা কলেজ স্তরে এবং জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক স্তরে মিটিয়ে দেওয়া হয়েছে। রাজ্য হেলথ সার্ভিসে যুক্ত চিকিৎসকদের পাশাপাশি 24টি সরকারি, দুটি মেডিকেল কলেজ, ইএসআই এবং কলকাতা পুরসভার চিকিৎসকদের সঙ্গে আলোচনা করেছে কমিটি। কথা বলেছে কয়েকটি বেসরকারি হাসপাতালের চিকিৎসকদের সঙ্গেও। তবে আলিপুরদুয়ার ও দক্ষিণ দিনাজপুরে যেতে পারেনি কমিটি। সূত্রের খবর, বিশেষত জেলার মেডিকেল কলেজে পরিকাঠামো এবং চিকিৎসকদের পোস্টিংয়ে স্বচ্ছতার অভাব নিয়ে অভিযোগ শুনতে হয়েছে কমিটির সদস্যদের। পর্যাপ্ত চিকিৎসক এবং যন্ত্রপাতি না থাকায় পরিষেবা ব্যাহত হওয়ার বিষয়টিও উঠেছে। সিনিয়র রেসিডেন্টদের বেতন না বাড়ার ক্ষোভও উঠেছে। হেলথ সার্ভিসে যুক্ত চিকিৎসকদের অনেকেই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে তাদের সুরক্ষা নিয়ে যেমন ক্ষোভ প্রকাশ করেছেন, তেমনি বেহাল কোয়ার্টার্স নিয়েও অভিযোগ জানিয়েছেন। বেশ কয়েকটি কলেজে পড়ুয়া চিকিৎসকেরা শৌচাগার, হস্টেলের অব্যবস্থা, খেলার মাঠের দুরবস্থা নিয়েও অভিযোগ জানিয়েছেন। ঝাড়গ্রাম মেডিকেল কলেজের চিকিৎসক পড়ুয়াদের অভিযোগ, বারবার বলেও টেবিল টেনিস বোর্ড মিলছে না। তবে প্রায় সমস্ত মেডিকেল কলেজেরই শিক্ষক, চিকিৎসক এবং চিকিৎসক পড়ুয়াদের বড় অংশের দাবি, এমডিএমএস এর চূড়ান্ত বর্ষের যে ব্যবস্থাপনা চালু হয়েছিল তা বজায় রাখতে হবে। বর্ধমান আরজিকরে বৈঠকে গিয়ে সব থেকে বেশি হুমকি প্রথার অভিযোগের মুখে পড়েছে কমিটি। সমস্ত বৈঠক থেকে উঠে আসা অভিযোগ প্রস্তাবের বেশিরভাগই মুখ্যমন্ত্রীকে পাঠিয়েছে কমিটি। চেয়ারম্যান চিকিৎসক সৌরভ দত্ত বলেন, কোন কলেজে কি আলোচনা হয়েছে, মুখ্যমন্ত্রীকে কি জানানো হয়েছে তা অভ্যন্তরীণ বিষয়, যা বলার মুখ্যমন্ত্রী বলবেন। বৈঠকের আগে West Bengal Joint Platform of Doctors মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছে। তাতে প্রায় 40% চিকিৎসক এবং কর্মবন্ধু সহ বিভিন্ন স্তরের সহযোগী কর্মচারীদের প্রায় 70% পদ শূন্য থাকার বিষয়টি জানানো হয়েছে। ওষুধ, যন্ত্রপাতির গুণমান যাচাই, পদোন্নতি, পোস্টিংয়ের স্বচ্ছতা, নির্বাচিত ছাত্র ইউনিয়ন গঠন, স্বাস্থ্যক্ষেত্রে সুরক্ষা এবং অনুমোদিত চিকিৎসক সংগঠনের সঙ্গে নির্দিষ্ট সময় অন্তর গণতান্ত্রিকভাবে আলোচনার আবেদন করা হয়েছে। যদিও বৈঠকে কোনো চিকিৎসক সংগঠনকে আমন্ত্রণ জানানো হয়নি।